আজ থেকে দুই তিন দিন আগে সিনানালর এক মাস্টার অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন। বাইরে সকালবেলা ঘর থেকে বাহির হইতে যদি তাই জানতাম যে আমি জায়গার মধ্যে গেলে আমার ইন্তেকাল হয়ে যাইব, আমি মারা যাইব, বাইরে লক্ষ লক্ষ টাকা দিয়া ওই মানুষে বাহির করা গেল না মনে, বাইরে মানুষে কুদাইয়া পাল্লাইয়া ঘর থেকে মানুষে বাহির করিয়া দিতে পারলা না হলে। কিন্তু আল্লাহর বন্দায় জানেন না, আল্লাহর বন্দার হয়তো শেষ দিন। আল্লাহর বন্দা ঘর থেকে বাহির হইছেন, কিন্তু রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। আল্লাহর বন্দায় যদি জানতা তাহলে ঘর থেকে বাহির হইলা নিয়ে সাব হল। অতার লাগে আমরা কোন সময় মারা যাইব আমরা জানি না। আমরা সব সময় মৌতর প্রস্তুতি নিতাম। মৌতর প্রস্তুতি কি জিনিস বলে আমরা সব সময় কি করতাম? আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদত করতাম। অনেক সময় দেখা যায় বাবার আগে ছেলে মারা যায়, অনেক সময় দেখা যায় মেয়ের আগে মা মারা যায়, মার আগে মেয়ে মারা যায়, অনেক সময় দেখা যায় দাদার আগে নাতি মারা যায়, মারা যায় কিনা? বাইরে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোন সময় মানুষের দ্বারস্থ হইবা, সে কোন সময় মারা যাইবা, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হইব। আমরার জানরে কবজ করিয়া লইয়া যাইবা, আমরার খেওরর হওয়া সম্ভব নাই। সম্ভব আছে নি? সে কোন সময় মারা যাইব আমরার খেওরর হওয়া সম্ভব নাই। অনেক সময় দেখা যায় সকালবেলা মানুষ বাড়ির থেকে বাইর হইছে, রাস্তার মধ্যে যাওয়ার পরে মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। আজ থেকে দুই তিন দিন আগে সিনানালর এক মাস্টার অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন। বাইরে সকালবেলা ঘর থেকে বাহির হইতে যদি তাই জানতাম যে আমি জায়গার মধ্যে গেলে আমার ইন্তেকাল হয়ে যাইব, আমি মারা যাইব, বাইরে লক্ষ লক্ষ টাকা দিয়া ওই মানুষে বাহির করা গেল না মনে, বাইরে মানুষে কুদাইয়া পাল্লাইয়া ঘর থেকে মানুষে বাহির করিয়া দিতে পারলা না মনে। কিন্তু আল্লাহর বন্দায় জানেন না, আল্লাহর বন্দার হয়তো শেষ দিন। আল্লাহর বন্দা ঘর থেকে বাহির হইছেন, কিন্তু রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হইয়া মারা যায়। আল্লাহর বন্দায় যদি জানতা তাহলে ঘর থেকে বাহির হইলা নিয়ে সাব হল। অতার লাগে আমরা কোন সময় মারা যাইব আমরা জানি না। আমরা সব সময় মৌতর প্রস্তুতি নিতাম। মৌতর প্রস্তুতি কি জিনিস বলে আমরা সব সময় কি করতাম? আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদত করতাম। আমরা আখেরাতর সামান যদি জোগাড় করি লাই তাহলে বান্দা মারা যাইবাই, মারা যাওয়ার পরে আল্লাহর জন্য তোর মধ্যে যাইবাই। বান্দা তার লাগি আমরা সবসময় আমরা জানা থাকতো যে হয়তো আমি মারা যাইমু, আমরা এখন আমরা দিলের মধ্যে থাকতো হয়তো আমরা জীবনের লাশ মাহফিল, হয়তো আগামী মাসের খানকা আমরা না পাইতাম পারি, আমরা অনেক মারা যাইমু। গত বছর এই বেড়াটুক এলাকার মধ্যে অনেক মানুষ আসলে, এই বছর নাই। বাইরে আপনি আমি কোন সময় মারা যাইমু কেউ হওয়া সম্ভব নাই। আল্লাহ রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিন আমরা ইবাদত লাগিয়া দিছেন, আমরা ইবাদত করতাম। বাইরে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই দুনিয়ার জমিন বুদ্ধিমান ও মানুষ যেই মানুষে প্রতিদিন মৌতর কথারে ইয়াদ করে, এই দুনিয়ার জমিনের সব থেকে শিয়ান বুদ্ধিমান ও মানুষ যে মানুষে বুদ্ধি, যে মানুষে প্রতিদিন মৌতর কথারে ইয়াদ করে। আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যদি কোনো মানুষের সকালবেলা বিশ বার মৌতর কথা ইয়াদ করিলায় আর এই দিন যদি ওই মানুষ মারা যায়, তাহলে আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, এই মানুষের শাহাদতি দরজা পাইলেই হউনা সুবহানাল্লাহ। ঠিক তেমনই সন্ধ্যাবেলা যদি মারা যায়, সন্ধ্যাবেলা যদি মানুষ মারা যায় আর সন্ধ্যাবেলা যদি বিশ বার মৌতর কথা ইয়াদ করিলায় আর এই রাত যদি মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই মানুষ মারা যায়, তাহলে এই মানুষের শাহাদতি দরজা পাইলেই হউনা সুবহানাল্লাহ। আল্লাহর নবী আহমদে মুজতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটিয়া যাইতরা, রাস্তা দিয়া হাঁটিয়া যাইতে সময় সাহাবায়ে কেরাম হলে কয়েকজন মানুষের খুব হাসি ঠাট্টা করতরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর বান্দা হল, তুমি তাইলে তো হাসি ঠাট্টা খুশি ফুর্তি করদায়, তুমি তাই কি রোজ কতবেলা মতর কথা রে ইয়াদ করো? সাহাবায়ে কেরাম হল ওই মানুষগুলা এটা কইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমরা মতর কথা রে ইয়াদ করি না। বলে তুমি তাই কামিয়াব মানুষ এখন পর্যন্ত হইতে পারছো না। কারণ এই মানুষে বেশি করিয়া মৌতরে ইয়াদ করে, যেই মানুষে বেশি করিয়া মৌতরে স্মরণ করিলে রে ভাই, ওই মানুষ কামিয়াব হয়ে যায়, ওই মানুষের আখিরাতর ডর ভিতরের মধ্যে হামাই যায়। একজন আনসারি মহিলা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আরজ করলা, ও আয়েশা, আমি এই দুনিয়ায় জমিনে নামাজ পড়তে সময় আমার মন ফাতারে দিয়ে যায় গিয়া, আমি আল্লাহ আল্লাহ করতে সময় আমার মন ঠিক থাকে না, আমি আল্লাহ আল্লাহ করতে সময় আমার মন অন্যদিকে চলিয়া যায়, দুনিয়ার কাজকর্মের দিকে চলিয়া যায়। ও আয়েশা, তুমি আমারে কইলা এই দুনিয়ার জমিনে আমি কোন আবাদত করলে, কোন আমল করলে, কোন আমল করলে আমি নামাজ পড়তে সময় আমার মন ঠিক থাকবো? হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কইল, আনসারী মহিলা, তুমি এই দুনিয়ার জমিনে বেশি করিয়া মৌতরে স্মরণ করিলাও, আর মৌতরে যদি তুমি স্মরণ করিলাও, মৌতর ডরডে তোমার ভিতরের মধ্যে যদি জায়গা দিলাও, মৌতর ডরডে তোমার ভিতরে জায়গা দেওয়ার কারণে দুনিয়ার মায়া মমতা, দুনিয়ার সমস্ত জিনিস তুমি ভুলিয়া যাইবাই, তুমি নামাজের মধ্যে লাগবাই, দুনিয়ার কোনো চিন্তা, দুনিয়ার কোনো খুশি ফুর্তি তোমার নামাজের মধ্যে আইতো না। অর্থাৎ লাগে আমরা মৌতরে বেশি করে ইয়াদ করতাম এবং এই দুনিয়ার জমিনে আমরা আল্লাহ আল্লাহ করতে সময় মজা পাইনি।
এই দুনিয়ার জমিন আমরা বেশি করি আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইবাদত করতাম। সে কোন সময় মারা যাইব জানি না। বান্দা যেই সময় মারা যায় আপনিও মারা যাইবা, আমিও মারা যাইব। বান্দা যেই সময় মারা যায় রে ভাই, বান্দা মারা যাওয়ার পরে আল্লাহ নবী রহমতের নবী যে ডাক দিয়ে ফরমায়, আসমান থেকে তিনটা আওয়াজ হয়। বান্দা এবং বান্দি যেই সময় মারা যায় না, আসমান থেকে তিনটা আওয়াজ হয়। কয়টা আওয়াজ হল? তিনটা আওয়াজ হয়। তিনটা আওয়াজ কিটা? আল্লাহর হাবিবে ফরমাই, প্রথম আওয়াজ হয় বান্দা, এই যে আওয়াজ যেটা শুধুমাত্র যে মানুষ মারা যাইবা ও মানুষে বুঝতে পায়, আর দুনিয়ার কোনো মানুষে বুঝতে পারতা নাই। প্রথম আওয়াজ হইব, হে বান্দা, দুনিয়ার জমিনও তুমি নিয়ে তো তকব্বুরি করতাই, এত বড়তেই দেখাইতাই, তুমি গাঁর মেম্বার আসলাই, তুমি মাস্টার আসলাই, তুমি মসজিদের প্রেসিডেন্ট আসলাই, তুমি বড় বড় জায়গার মধ্যে যাইতাই, তোমার কথা সমস্ত মানুষে মানতা, তোমার ভিতরে এত তকব্বুরি, আজ বান্দা তুমি কোন কারণে মাতিতে পারো না? আসমানে আওয়াজ দে। দুই নম্বরে আল্লাহর হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে ফরমাইন, বান্দারে যেই সময় ঘর থেকে বাহির করা হয়, বান্দারে এই দুনিয়ার জমিনের মধ্যে তুমি এত সুন্দর বক্তৃতা খোল দিতাই, এত সুন্দর গজল গাইতাই, এত সুন্দর গান গাইয়া মানুষে পাগল করতাই, বান্দা আজকে তোমার এনু এই জায়গার মধ্যে বিছানার মধ্যে ফালাইয়া তো তুমি কি তুমি মাতিতে পারো না, তুমি কোনটা হইতে পারো না। বান্দারে যেই সময় ঘর থেকে বলাইয়া বাহির করা হয়ে যায়, বান্দা তুমি নু কত দৌড় দৌড়াইলাই, কত ফাল্লাইলাই, জমিনের মধ্যে তো বড় থেকে দেখাইলাই, অনেক জায়গা তুমি হাঁটিয়া যাইতাই গিয়া, আজকে তোমার ঘর থেকে মানুষের টানি টানি বাহির কতরা, তুমি কি নিষেধ করতে পারো না? এটা শেষ হয়, আসমানে আওয়াজ করে। এরপরে বান্দারে যেই সময় গোসলের মধ্যে লইয়া যায়, যাইতে সময় আল্লাহ নবী আহমদে মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আরো তিনটা আওয়াজ করা হয়। বান্দারে যেই সময় গোসল দেওয়ানি হয় রে ভাই, বান্দারে গোসল দেওয়ানি হইতে সময় আসমানে ডাক দিয়া কয়, হে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিন তুমি হাঁটিয়া গিয়া সুইমিং পুলের মধ্যে গোসল করলাই, দুনিয়ার জমিন অনেক বালা বালা জায়গার মধ্যে গিয়া গোসল করলাই, অনেক বালা বালা শ্যাম্পু সাবান গিয়ে তুমি ব্যবহার করিয়া গোসল করলাই, আজকে তোমার এমন পানি দিয়া গোসল দেওয়ানি ওর বান্দা, বড়ই পাতার গরম জল দিয়া তোমারে গোসল গোসল দেওয়ানি ওর, তুমি কি তুমি তোমার আত্মীয় স্বজনরে তুমি নিষেধ করতে পারো না? আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে সবাই, আমার এই জীবনের হেলা, এই জীবনের।
মাগরিবেতে ডুবে যাবে রে বড়ই পাতার গরম জলে গোসল বাই দিয়া, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। বান্দা তোমার বড়ই পাতা দিয়ে গোসল দেওয়াইবার দুনিয়ার জমিনের শেষ গোসল, অতার লাগে এই দুনিয়ার জমিন বান্দা বান্দা তোমার আত্মীয় স্বজনে তোমারে কিভাবে ব্যবহার করতে তুমি সব জিনিস পাইবে, কিন্তু কোনো জিনিস করা সম্ভব হইত নাই। বান্দারে যেই সময় খাফন ফিন্দানি হয়, আসমান থেকে আওয়াজ হয়, রে বান্দা, দুনিয়ার জমিন তো রং বিরঙের তুমি কাপড় লাগাইলাই, আজকে তোমার সাদা কাফনের ভিতরে আবৃত করা ওর তুমি কি নিষেধ করতে পারো না। বান্দারে যেই সময় করারের মধ্যে তুলিয়া কবরস্থানের উদ্দেশ্য লইয়া রওনা দিবা, রওনা দিতে সময় আল্লাহ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আসমান থেকে আরেকটা আওয়াজ হয়, বান্দা এই দুনিয়ার জমিনের তুমি এত মায়া মহব্বত করিয়া তোমার ছেলে মেয়েরে তুমি ফালিলাই, তোমার তনাইরে তুমি নষ্ট করলাই। আমার মাথার দিকে লক্ষ্য করো কুয়া, এ তোমার তনাইরে তুমি নষ্ট করিয়া তোমার ছেলে মেয়েরে তুমি ফালিলাই, তোমার ছোট ভাইরে তুমি ফালিলাই। আজকে দেখো বান্দা, আজকে তোমার এক করারের কোনার মধ্যে তোমার ভাইয়ে খান্দ লইছই, আরেক করারের কিনারার মধ্যে আরেক খানার খান্দার মধ্যে তোমার ছেলে খান্দ লইছই। তোমার এমন পথে লইয়া যাইতরা জানো নি, যে পথে দিয়া যাইবাই জীবনে আর সেই পথে দিয়া ফিরিয়া আইতাই নাই। আপনার বাপ দাদা নানা নানি যারা গেছলা এই পথ দিয়ে আর ফিরিয়া আইসেননি, আর ফিরিয়া আইতাই নাই। আসমানে আওয়াজ করে আর খান্দে। অতার লাগি বান্দা এই দুনিয়ায় জমিন থাকতে সময় তুমি আখিরাতের চিন্তা করো। হাদিস শরীফের মধ্যে আয়াত, দুনিয়া ও মাজরাতুল আখিরা, এই দুনিয়া ইয়া তার লগে আখিরাতের ক্ষেত্রের জায়গা। এই দুনিয়ার জমিনে তুমি যা আমল করবাই, তুমি মারা যাইবে বান্দা, তুমি মারা যাওয়ার পরে আখিরাতের মধ্যে গিয়া তুমি সেই সামান পাইবাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আশরাকাল বদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুরু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।